কি বলেছিল? বাংলার মুখ্যমন্ত্রী সে ব্যারাকপুরে ঢুকতে দেবে না। আমার মনে পড়ে এই কথাটা। একটা দেশওয়ালি মাফিয়া ক্রিমিনাল, একটা দেশওয়ালি মাফিয়া ক্রিমিনাল, ঠিক আছে, সে যে বাঙালিকে ত্রস্ত করে রাখে ওই এলাকায়। আমার মনে পড়ে কি ভয়ঙ্কর অ্যাটাক চলেছিল বাঙালিদের ওপর দু হাজার উনিশ সালে, সে যে তারপরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে, তাকে এখন নানা জায়গায় বাংলা চ্যানেলগুলো বিবৃতি নেয়, তার খুব লজ্জার কথা। তো অর্জুন সিং প্রাসঙ্গিকতা রাখার চেষ্টা করছে, আর যদি সে সত্য কথা বলে থাকে, সে সাধারণত এদের নেচারে সত্য কথা বলার বিষয়টা থাকে না, ঠিক আছে, তাহলে বলুক এনআইএ কে, সিবিআই কে, র র কে বলুক, এক্সটার্নাল ইন্টেলিজেন্সের ইয়ে, রাশিয়ান এম্বাসিতে যাক, এখানে আলিপুরের কাছে রাশিয়ান এম্বাসি আছে, গোর্কি সদনে যেতে পারে। গোর্কি সদনে হয়তো দেখবে যে সেখানে অ্যালেখাইন চেস ক্লাবে দাবা খেলা হচ্ছে, বুঝবে যে ওটাই কিন্তু আসলে ষড়যন্ত্রের ছকের প্ল্যানিং, বুঝতে পেরেছো তো? মানে এই যে তুমি যেটা বললে, নিশ্চয়ই কটা সংবাদ মাধ্যমে বা কোথাও বেরিয়েছে। আমি সেই সংবাদ মাধ্যমগুলোকেও বলতে চাই যে আপনারা একটা পাল্টা প্রশ্ন করলেন না এই চ্যানেলগুলো যেগুলো বুম নিয়ে বসেন, যে আচ্ছা এটা আপনি কোত্থেকে জানলেন? Basic question. এই রাশিয়া থেকে নাকি স্প্রে, ঠিক আছে। অর্জুনকে বলতে রাখি, বলতে চাই যে লকডাউন হয়ে গেছিল, সব দেশ সব দেশে গেল নানা রাজ্য থেকে, তুমি তো গেলে না। এবং কি বলেছিল? বাংলার মুখ্যমন্ত্রী সে ব্যারাকপুরে ঢুকতে দেবে না। আমার মনে পড়ে এই কথাটা। একটা দেশওয়ালি মাফিয়া ক্রিমিনাল, একটা দেশওয়ালি মাফিয়া ক্রিমিনাল, ঠিক আছে, সে যে বাঙালিকে ত্রস্ত করে রাখে ওই এলাকায়। আমার মনে পড়ে কি ভয়ঙ্কর অ্যাটাক চলেছিল বাঙালিদের ওপর দু হাজার উনিশ সালে, সে যে তারপরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে, তাকে এখন নানা জায়গায় বাংলা চ্যানেলগুলো বিবৃতি নেয়, তার খুব লজ্জার কথা। তবে আরেকটা কথাও বলতে পারো, বিহারে তো সে সেফ, বিহারে নিশ্চয়ই তৃণমূলের লোক গিয়ে, ঠিক আছে, মানে স্প্রে নিয়ে, ঠিক আছে, তারা ছাপড়ায় নামলো। ধরো ধরো তৃণমূলের কোনো লোক গিয়ে স্প্রে হাতে ছাপড়া স্টেশনে নামলো, করে সেখানে খুঁজে বেড়াচ্ছে, তো পাবে না, তার তো দেশবালিরা তো প্রোটেক্ট করে রাখবে, ঠিক আছে, তো ওখানেই সেফ সে। কি ব্যারাকপুর, চারিদিকে ওদিকে আবার আমডাঙ্গা, এদিকেও সব বাঙালি, সেফ জোন না এগুলো, ঠিক আছে। আরেকটা কথা বলতে চাই, বাংলার মাটিতে বাংলা ও বাঙালির বিরুদ্ধে ষড়যন্ত্র করে ধ্বংস করে তার জমি দখল করতে, তার মাটি দখল করতে, তার পুঁজি, বাড়ি, চাকরি, বাজার, অটো লাইন, টোটো লাইন, টেন্ডার, খনি, বন্দর, শহরাঞ্চল, শিল্পাঞ্চল, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব বাঙালির হাত থেকে দখল করার জন্য যে নানা রকম কীট আরশোলা ছারপোকা ঢুকে পড়েছে হু হু করে, তার জন্য কিন্তু banglapokkho স্প্রে তৈরি করছে। রাশিয়ান স্প্রে না, এটা রাশিয়ান স্প্রে নয় কিন্তু, এগুলো আইন এবং সংবিধানের স্প্রে, বুঝতে পেরেছো তো? এই আইন এবং সংবিধানের স্প্রে করে আমরা কীট মুক্ত বাংলা গড়ব বাঙালির জন্য।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.